এখনই বন্ধ করুন ফেসবুকে লাইভ ভিডিও। আপনি যদি এখন ফেসবুকে লাইভ করে থাকেন তাহলে আপনার পেজ বা প্রোফাইলের ক্ষতি আপনি নিজেই করছেন। কেন বললাম এই কথা যে এখনই বন্ধ করুন লাইভ ভিডিও? আজকের এই ভিডিওতে এই বিস্তারিত আলোচনা করব। এখন অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটরের একটাই প্রশ্ন, ভিডিওতে ভিউজ নেই, কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি কিন্তু ভিডিও থেকে আর্নিং নেই, ফটো পোস্টে আর্নিং নেই। এই যে সম্পূর্ণ বিষয়গুলোর জন্য কিন্তু আপনি নিজেই দায়ী। আজকের এই ভিডিওতে এই বিষয়গুলো ক্লিয়ার করব। কেন বললাম লাইভ ভিডিও বন্ধ করুন এবং আপনার ভিডিওতে কেন ভিউজ হচ্ছে না, ফটোতে বা পোস্টে কেন কমেন্ট হচ্ছে না, কেন আপনার ফটো বা পোস্টে আর্নিং হচ্ছে না এবং ভিডিওতে ভিউজ না হলেও কিন্তু আপনার আর্নিং হবে না। তো তাই বলছি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি যদি এই প্রবলেমের মধ্যে থাকেন, আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না, আপনার ফটোতে বেশি লাইক কমেন্ট হচ্ছে না, ফটো থেকে আর্নিং করতে পারছেন না, রিলস বা লং ভিডিও থেকে আর্নিং করতে পারছেন না, তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন টপিকে চলে যাই। তো ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে প্রতিনিয়ত যেটা বলে থাকি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মেন টপিকে চলে যাই। তো এখন কথা হচ্ছে আপনার ভিডিওতে কেন ভিউজ হচ্ছে না? আপনার 10,000, 20,000, 50,000-এর পরিবার, 50,000 ফলোয়ার্স আছে, কিন্তু আপনি যখন একটি রিল পোস্ট করছেন সেই রিলে ভিউজ হচ্ছে কত? 100, 200, হাইস্ট 500 বা 1000। তো এখন বর্তমানে এই 1000 ভিউজ বা 2000 ভিউজে রিলসে কিন্তু আর্নিং দেখা যায় না। এবং যখন আপনি একটি ফটো পোস্ট করছেন সেই ফটোতে কত কমেন্ট হচ্ছে, হয়তো 10, 20, 50, লাইক করছে কত 5, 10। এই ক্ষেত্রে কিন্তু আপনার ফটো থেকেও কিন্তু বেশি আর্নিং আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার ফলোয়ার্স আছে 10,000, 20,000, 50,000। কেন? এর একটাই কারণ আপনার লাইভ ভিডিও। আপনি কি করছেন, আপনি হয়তো সারাদিনে আপনার পেজ বা প্রোফাইল থেকে 3টে রিলস, 3টে ফটো পোস্ট করছেন, কিন্তু আপনার এই কাজগুলোর প্রতি বা আপনার পেজ বা প্রোফাইলের প্রতি আপনি ঠিকমতো কিন্তু ধ্যান দিচ্ছেন না। কারণ আপনার মাথায় একটি জিনিসই চলছে যে আমাকে লাইভে যেতে হবে, আমাকে লাইভ করতে হবে এবং লাইভে গেলে ফলোয়ার্স বাড়ে, লাইভ করলে ফলোয়ার্স বাড়ে, আপনি কিন্তু এর পিছনেই বেশি ছুটছেন। এই জন্য বললাম এখনই বন্ধ করুন লাইভ ভিডিও। আপনি যতদিনে এই যে লাইভ ভিডিও বন্ধ করেননি বা লাইভে যাওয়া বন্ধ করেননি, ততদিনে কিন্তু আপনার রিলসে ভিউজ হবে না, ফটোতে কমেন্ট হবে না। কারণ আপনার যত 50,000, 60,000-এর পরিবার হোক, তবুও আপনার রিলসে বা ফটোতে লাইক কমেন্ট শেয়ার হবে না, ভিউজ হবে না, এঙ্গেজমেন্ট বাড়বে না, রিচও বাড়বে না। এবং যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই রকম প্রবলেম হচ্ছে। এখন বর্তমানে যারা ফেসবুকে নতুন আসছে, 5,000, 7,000, 10,000 ফলোয়ার্স হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, ভিডিওতে ভিউজ নেই, আর্নিং ঠিকমতো দেখতে পাচ্ছে না। কারণ দেখুন, লাইভে আপনারা যখন লাইভ করছেন, লাইভে দেখবেন 10, 20, 50, 100 জন ফলোয়ার্স বা বন্ধু আসছে, আপনার লাইভে অ্যাটেন্ড করছে, তারা লাইক করছে, কমেন্ট করছে। এর মধ্যে কিছু নতুন বন্ধু আপনার লাইভে আসছে, তারা আপনাকে ফলো করছে, ফলো করে চলে যাচ্ছে, বাস এই পর্যন্তই। আপনি যখন কারো লাইভে যাচ্ছেন, সেখানে গিয়ে কমেন্ট করছেন, ঘন্টার পর ঘন্টা সময় দিচ্ছেন, সেখান থেকে 10, 20, 50 ফলোয়ার্স আসছে। এইভাবে কিন্তু আপনার ফলোয়ার্সটা দিনে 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 কিন্তু বেড়েই চলেছে, 10 থেকে 20, 20 থেকে 50 হাজার। কিন্তু আর এক দিক থেকে দেখতে গেলে যে আপনার ভিডিওতে কিন্তু সেই পরিমাণে ভিউজ হয় না, ফটোতে লাইক কমেন্ট হয় না। কারণ লাইভ থেকে যে ফলোয়ার্সগুলো আসে এরা কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার্স খুব কম হয়, কারণ এরা শুধু লাইভ ভিডিও দেখতে পছন্দ করে, লাইভ করতে পছন্দ করে, লাইভে যেতে পছন্দ করে, তারা শুধু লাইভেই বসে থাকে সব সময়। তো তারা যখন আপনি একটি ফটো পোস্ট করছেন বা আপনি যখন একটি রিল পোস্ট করছেন, তখন কিন্তু তারা আপনার না দেখছে রিল, না লাইক কমেন্ট করছে আপনার ফটোতে। তারা অপেক্ষায় আছে আপনি কখন লাইভ করবেন বা আপনি কখন লাইভে যাবেন। এই রকমটাই হচ্ছে কিন্তু আপনাদের সঙ্গে। তো তাই বলছি লাইভ ভিডিও বন্ধ করুন। আপনি লাইভ করুন, লাইভে যান, কিন্তু আপনার যে কাজগুলো আছে প্রতিনিয়ত ফেসবুকে যে কাজগুলো হয় আপনার ফটো পোস্ট, রিল পোস্ট বা আপনার যে ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করেন, আপনার যে কাজের সময়, এগুলোকে সম্পূর্ণ জিনিসগুলোকে আপনার পেজ বা প্রোফাইলটাকে আগে মেনটেন করুন। তারপরে হয়তো 10 মিনিট 15 মিনিট কারো লাইভে যান, কারণ লাইভে গেলে ফলোয়ার্স বাড়ে আমরা জানি। কিন্তু তো আপনি ঘন্টার পর ঘন্টা লাইভে সময় দেওয়া এখনই বন্ধ করুন। নিজে লাইভ করুন। কখন করবেন? যখন আপনার পেজ বা প্রোফাইলে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 4 লাখ যখন ফলোয়ার্স হয়ে যাবে, দেখবেন যখন আপনি একটি রিল পোস্ট করছেন হাজার হাজার ভিউজ হচ্ছে, মিলিয়নে হিট করছে, বা আপনি যখন একটি ফটো পোস্ট করছেন আপনার ফটোতে হাজার হাজার কমেন্ট হচ্ছে, লাইক হচ্ছে, আপনার রিচ এঙ্গেজমেন্ট হাই থাকছে, তখন গিয়ে আপনি লাইভ ভিডিও শুরু করুন। এতে ফায়দা কী হবে? যখন আপনি এই যে বন্ধুগুলোকে, আপনার যে 1 লাখ, 1.5 লাখ বা 3 লাখের যে পরিবারটাকে আপনি যখন আপনার নিজের মতো করে নিতে পারবেন, তারা যখন আপনাকে নিজের মতো করে ভালোবাসবে, তখন গিয়ে আপনি যদি লাইভ করেন সেই ক্ষেত্রে ঠিক আছে, তখন লাইভ করাটা আপনার জন্য খুবই অত্যন্ত জরুরি হবে এবং গুরুত্বপূর্ণ হবে। কারণ সেই সব অডিয়েন্স, যেসব অডিয়েন্স আপনার ভিডিও দেখে, আপনার ফটো দেখে, আপনার কাজ দেখে ফলো করবে আপনাকে, আপনাকে ভালোবাসা দেবে, তখন কিন্তু আপনার লাইভ করাটা সাকসেস হবে এবং সেই লাইভ থেকে কিন্তু আপনি ইনকামও করতে পারবেন। এখন বর্তমানে যে আপনি লাইভ করছেন, এই লাইভ থেকে কিন্তু আপনার কোনো রকম ইনকাম নেই। কারণ আমরা সবাই জানি এখন বর্তমানে ফেসবুকে আপনি একটি লাইভ করছেন, এই লাইভটা কিন্তু 30 দিন পর কিন্তু অটোমেটিকলি ফেসবুক থেকে রিমুভ করা হচ্ছে বা ডিলিট করে দেওয়া হচ্ছে। তাহলে সেই লাইভটা কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে থাকছে না, তার যে রিচ, তার যে এঙ্গেজমেন্ট আপনি পেয়েছেন সেটাও কিন্তু কিছু হলেও মাইনাস হয়ে যাচ্ছে আপনার ড্যাশবোর্ড থেকে। এই জন্য বললাম যে এখনই বন্ধ করুন লাইভ ভিডিও। আপনি যদি এখন লাইভ ভিডিওটা বন্ধ করেন, এই যে লাইভে যে সময়টি দিচ্ছেন আধা ঘন্টা বা 1 ঘন্টা, এই আধা ঘন্টা 1 ঘন্টা যদি আপনার পেজ বা প্রোফাইলে আপনি সময় দেন, এক্ষেত্রে কী হবে, আপনি ভালো ভিডিও করার সময় পাচ্ছেন, ভালো ভালো পোস্ট করার সময় পাচ্ছেন, বন্ধুদের সঙ্গে এঙ্গেজ থাকছেন, অন্যের ভিডিও দেখুন, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করুন, তাহলে কী হবে, আপনারও কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট হবে, আপনার পোস্টে কিন্তু লাইক কমেন্ট হবে। তো এই কাজগুলো প্রতিনিয়ত করুন।
তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। দেখুন, আপনি যখন একটি রিল পোস্ট করবেন, সেই রিলে যদি 10 জন বন্ধু আসে, কমেন্ট করে, লাইক করে এবং 10 জনের মধ্যে যদি 5 জন আপনাকে ফলো করে, তাহলে কি হলো, সে আপনার রিলটা দেখে, আপনার ভিডিও দেখে আপনাকে ফলো করেছে, আপনার রিলস বা আপনার ভিডিওটি তাদের ভালো লেগেছে, সে ভালো লাগার জন্য সে আপনাকে ফলো করে গেছে। সে কিন্তু আপনার সঙ্গে প্রতিনিয়ত এঙ্গেজ থাকবে, কারণ সে আপনার লাইভ থেকে আসেনি, সে আপনার ভিডিও দেখে, আপনার কাজ দেখে আপনাকে ফলো করেছে, আপনাকে বন্ধু বানিয়েছে। আর সেই বন্ধুটাই কিন্তু আপনার সঙ্গে সবসময় জড়িত থাকবে, আপনার পোস্টে কমেন্ট করবে, লাইক করবে এবং আপনার সঙ্গে সবসময় এঙ্গেজ থাকবে। আপনিও সবসময় চেষ্টা করবেন যেসব বন্ধুরা আপনার পোস্টে কমেন্ট করে, আপনার রিলে কমেন্ট করে, আপনি একটি লং ভিডিও ছেড়েছেন সেখানে লাইক কমেন্ট করছে, আপনিও চেষ্টা করবেন তাদের কোনো পোস্টে কমেন্ট করার, তাদের কোনো রিলসে কমেন্ট করার, তার সঙ্গে এঙ্গেজ থাকার। এভাবে যদি আপনারা একে অপরের সঙ্গে যদি এঙ্গেজ থাকতে পারেন, তাহলে কিন্তু একসময় গিয়ে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো আশা করি আপনাদের সামনে ক্লিয়ার করে বোঝাতে পারলাম যে কেন লাইভ ভিডিও বন্ধ করার কথা আমি বলেছি শুরুতেই, যে কেন বললাম যে এখনই বন্ধ করুন লাইভ ভিডিও। এবং যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি, তারাও যদি আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এইভাবে যদি আপনারা কাজ করতে পারেন প্রতিনিয়ত, তাহলে কিন্তু আপনাদের এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটাও কিন্তু সহজ হয়ে যাবে। কারণ এখন বর্তমানে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আপনার ভিডিওতে একটি ভালো পরিমাণে ভিউজ থাকতে হবে, আপনার ফটোতে লাইক কমেন্ট শেয়ার থাকতে হবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট কিন্তু আপনার প্রোফাইলে হাই থাকতে হবে, তবেই কিন্তু আপনি পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।